দরকার আছে না নেই? হ্যাঁ, একটু অন্তত জেগে যাক, আসুক আর না আসুক, একটু জেগে যাক, অন্তত যেন ঘুমোতি না পারে। এ রাজি আছেন তো? এ ভাই, আল্লাহ নামে ধনী দিলে এ জলসায় বসে কিছু হোক আর না হোক সগীরা গোনা সব মাপ। নামাজি হোক আর বেনামাজি হোক, তাকবীর ধ্বনি দিলে কি গোনা মাপ? সগীরা গোনা মাপ। মাপ। এই জন্য একটু তাকবীর ধ্বনি গায়ের জোরে। এ ভাই, এখন যা ক্ষমতা আছে কিছুদিন পরে এত থাকবে কি বলে? এখন যা আছে এরপরে কিছুদিন পরে থাকবে? হ্যাঁ, ক্ষমতা সব সিজ করে নিয়ে তারপরে কবরে ঢোকাবে। তা ক্ষমতা সিজ হয়ে যাওয়ার আগে অন্তত যে আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন তার নামটা অন্তত নিয়ে রাখি, সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। রাজি আছেন তো সবাই নাকি? এতগুলো লোক আওয়াজ অন্তত গোজালমারি নলকড়া এ মাথা থেকে ও মাথা পৌঁছে যাবে, কি বলেন? একটু যদি রাজি থাকেন, আল্লাহর হস্তে কেউ কৃপণতা করবেন না, কার্পণ্যতা করবেন না। একটু তাকবীর ধ্বনি দেই, কারণ সন্ধ্যা থেকে এই পর্যন্ত একটু বাস পড়া আওয়াজ হয়নি, বা চড়কা পড়া মতন আওয়াজ হয়নি। হ্যাঁ, অন্তত আমরা বুঝিয়ে দিই যে আমরা এখানে আছি। কারণ কি বলেন তো, ওই মোড়ে টোড়ে কি বলছে বলেন তো অনেকে, ওখানে কেউ নেই, কেউ নেই এরম বলছে। শুধু জয়নাল আবেদিন বক্তৃতা, ওখানে কেউ নেই। ভাই, কেউ আছে কি না আছে অন্তত কাজে বুঝিয়ে দেয় কি, একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওয়াজ নেই না? একটা গোপন দান এক হাজার। ভাই, গোপন দানের মর্যাদা অনেক, গোপন দানের ফজিলত বেশি। বাবা, আল্লাহ নবী বলেন, ডান হাত দিয়ে দান করবা, বাম হাত যেন বুঝতে না পারে। তার মানে হলো এইটাকে গোপন দান বলা হয়। আসলে ব্যাপার হলো প্রকাশ্য দানের সওয়াব কিন্তু গোপন দানের থেকে বেশি না। যদি নিয়ত এমন হয় আমার দেখা দেখি আর একজন যেন বেশি বেশি দান করে, এ নিয়তে প্রকাশ্য দান করলে সওয়াব বেশি হয়। আবার গোপন দানের কোনো সওয়াব নেই, গোপন দানের কোনো সওয়াব নেই। কেন বলেন? কেউ যদি মনে করে আমি তিনটে ভাটার মালিক, এক হাজার টাকা দেওয়াটা কেমন লাগে, তো ওটা গোপন থাকে। ওটা বুঝতে পারেননি? তিনটে ভাড়ার মালিক আমি, আমি যদি এক হাজার টাকা প্রকাশ্যে দেই তা আমার ইজ্জত থাকে না, এই জন্য ওটা গোপন দান, তাহলে সব নেই। আবার যদি মনে করে আমি কয়েক লক্ষ টাকা দান করতেছি, কেউ যেন না জানে, আমি যতই ধনী হই আমার এটা যেন প্রকাশ না পায়, ও সব বেশি। তাহলে গোপন আর প্রকাশ্যের ভিতরে বেশি একটা পার্থক্য, প্রকাশ্য দানেরও সব বেশি, কিন্তু গোপন দানের ভিতরে ক্ষতি আছে।
সিরাজুল মোল্লা ভাই দশ কিলো চাল, আল্লাহ দান কবুল করে নাও, তার হায়াত কিসমত দারাজ করে দাও, রুজি রোজগারে বরকত দাও আল্লাহ, এমন করে তার দানায় দানায় তুমি বরকত দিয়ে দাও। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার, চাল কতটা হয়েছে? এক কুইন্টাল, আর এক কুইন্টাল হলে হয়ে যাবে। ভাইয়ের আমার, সাহাবার সুহাইল ওই জমিতে মসজিদে নববী নির্মিত হলো, আল্লাহ নবী বানালেন বাবা। ভাইয়ের আমার, এমন করে কাঁচা মসজিদ ছিল, কাঁচা ইটের মসজিদ। ভাইয়ের আমার, আমরা যে ভিত নির্মাণ করি বাবা, ভাইয়ের আমার, মসজিদটা বানাবার জন্য সাড়ে চার ফুট ভিত খুঁড়ে খুঁড়েছিলেন বাবা। সাড়ে চার ফুট ভিত এখান থেকে বাবা কাঁচা ইট দিয়ে তৈরি করেছিলেন আর খেজুর গাছ দিয়ে। ভাইয়ের আমার, সাহালার সুহাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, জমি তো দান করলাম, এই মসজিদ বানাবার জন্য এই জমিতে যত খেজুর গাছ রয়েছে এগুলো সহ দিয়া দিলাম। জোরে চিল্লে বলেন সুবহানাল্লাহ। মসজিদ নির্মাণ হয়ে গেল। কিছুদিন পরে এমন করে নামাজির সংখ্যা যখন বেড়ে গেল, মসজিদে জায়গা সংকুলন হয় না। ভাইয়েরা আমার, পাশে একজন আনসারীর একটা বড় জমি ছিল। আল্লাহ নবী ডাক দিয়া বলে, আনসারী রে, আমি রাসূল তোমারে বলতেছি, জমিটা তুমি জান্নাতের বিনিময়ে বিক্রি করবা কিনা? ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব অভাবী মানুষ, আমার বাচ্চা কাচ্চা অনেক রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এই বড় জমিটা আমি জান্নাতের বিনিময়ে বিক্রি করতে রাজি আছি বটে, কিন্তু অভাব অনটন আমাকে বাধা দেয়। ভাইয়ের আমার, এমনি করে লোকটা অভাবী বলে দিতে পারল না। কথাটা শুনেছিলেন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওসমান গনি গোপনে গোপনে আনসারীর বাড়িতে যায় ডাক দিয়া বলে, আনসারীর জমির দাম কত? বলে, ভাই তুমি একটা দাম বলতে পারো। বলে, তোমার জমির দাম এক হাজার দেরহামও হবে না, এক হাজার টাকাও তোমার জমির দাম হবে না। কিন্তু রসুল বলেছে বিনিময় হবে জান্নাত। এই জন্য আমি ওসমান তোমারে দশ হাজার সোনার টাকা দিতে চাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওসমান গনি দশ হাজার স্বর্ণ মুদ্রার বিনিময় আনসারীর কাছ থেকে জমিটা কিনিয়া দলিল পত্র করিয়া আল্লাহ নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বিনিময়ে আনসারীর জমিটা আপনি নিতে চেয়েছিলেন, এই জমিটা যদি আমি আপনাকে দেই আমি কি জান্নাতটা পাবো? আল্লাহ নবী বললেন অবশ্যই। বলে, ইয়া রাসূলুল্লাহ, দশ হাজার টাকার বিনিময় আমি হাজার টাকার জমি কিনেছি জান্নাত পাওয়ার আশায়। ইয়া রাসূলুল্লাহ, পুরো জমিটা আমি আপনার হাতে দান করে দিলাম। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, তুমি শোনো, জান্নাতে তুমি যাবে, জান্নাতের সার্টিফিকেট আছে, কিন্তু এই জান্নাতের জমি কিনে দেওয়ার কারণে, মসজিদের জমি কিনে দেওয়ার কারণে আল্লাহ তোমাকে এক্সট্রা আর একটা জান্নাত দিবে। জোরে চিল্লা বলেন সুবহানাল্লাহ। হযরত উসমান গনি বহুত বড় দানশীল ছিলেন, বহুত বড় দানশীল। ভাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, দান করার মতন টাকা যদি থাকে, যদি কিছু না থাকে তো একটা খেজুরের অর্ধেক দিয়েও তোমরা অন্তত সদকা করো। দান করার মতন কিছু থাকার পরও যারা দান করে না, তারা ভয়াবহ ভাই আযাব ভোগ করে তারপরে মৃত্যুবরণ করবে। হ্যাঁ, আনসারের স্ত্রী, আনসারের স্ত্রী আমাদের মা আল্লাহ পাঁচশত টাকা দিয়ে আল্লাহ দান কবুল করে নাও, তার হায়াত দারাজ করে দাও, মুরব্বীদেরকে তুমি জান্নাত নসিব করে দাও। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ভাইয়ের আমার, হযরত উসমান গনি দিলেন এই মসজিদের জন্য বাবা, বিরাট মসজিদে নববী তৈরি হয়ে গেছে বাবা। আল্লাহ নবী বললেন, এই মসজিদে এসে যদি চল্লিশ ওয়াক্ত নামাজ জামাত সহকারে তাকবীর উলায় যদি পড়তে পারো, ওই লোকটা জীবনে কোনোদিন জাহান্নামে যাওয়া লাগবে না। পয়সা খরচ করে লোক উমরায় যাচ্ছে, হজে যাচ্ছে, মসজিদ কেন যায়? ও ভাই, নিয়ত হলো আমি যদি মসজিদে নববীতে যেয়ে ও ভাই চল্লিশ ওয়াক্ত নামাজ যদি পড়তে পারি তাকবীরে উলায় তারতিবের সাথে ভাই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন ভাই, মান সাল্লা আরবাঈনা সালাতান ফিল মসজিদি, যদি আমার মসজিদে কেউ চল্লিশ ওয়াক্ত নামাজ আদায় করে ভাই, কুতিবানে বারাতানে বারাতুম মিনান নিফাক ওয়া বারাতুম মিনান নার, তার নামটা মুনাফিকের খাতা থেকে আল্লাহ বাদ দিবে এবং জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা আমার, আগামী বছর এই মাহফিলের জন্য, বিগত বছর এবছরের মাহফিলের জন্য বিগত বছর আপনারাই দিয়েছিলেন বাবা, এবছর দু কুইন্টাল চাল রান্না হয়েছে, আমাদের এক কুইন্টাল মতন হয়েছে বাবা। দশ কিলো করে পাঁচ কিলো করে একটু হাত তুলবেন, একটু হাত তুলবেন। রসুলের জীবন আলোচনা শোনার জন্য এখানে আমরা বসেছি। ভাইয়ের আমার, তায়েফ নগরটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন বানিয়েছিলেন বাবা? তায়েফ মানে হলো যারা তওয়াফকারী হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, জিবরিল, আমার বন্ধু এখান থেকে যখন দুনিয়াতে যাবে, ভাইয়ের আমার, এই জন্য আমার বন্ধু যাওয়ার পরে হালিমা তো সাদিয়ার বাড়িতে দুধ পান করবে। আজ পর্যন্ত তার বাড়িটা বানা কোথায় হবে, জমিনটা বানানো হয়নি। যে হালিমা তো সাদিয়া কোথায় বাস করবে দুনিয়ায়, এই জন্য তুমি জায়গাটা তৈরি করো। এক মুষ্টি মাটি লইয়া এমন করে কাবাটাকে প্রদক্ষিণ করিয়া সাতবার ঘুরিয়া তোমার এই এক মুষ্টি মাটি ছুড়ে দিবে, যেই জায়গাটায় পড়বে ওই জায়গাটায় হালিমার বসবাসের জায়গা করে দিব। হযরত জিবরাইল আমিন এক মুষ্টি মাটি লইয়া কাবা শরীফটা চক্কর দিয়া এমন করে ছুড়ে দিলেন, যেখানে পড়লো মাটিটা ওই জায়গাটাই হলো তায়েফ নগর। জোরে চিল্লে বলেন সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর জমিনে তায়েফের মাটিটাই একমাত্র হাজিদের মতন কাবা ঘুরেছে। হাজিদের মতন কাবা ঘুরেছে কোন মাটি? তায়েফের মাটি।
দশ কিলো চাল, আদর আলী আব্বার নামে এবং মেয়ের নামে।
হ্যাঁ, আমার মামা আদর আলী মামা, এই তো মামা দিয়েছেন দশ কিলো চাল, তাহলে এক কুইন্টাল দশ। তা বলতেন এক কুইন্টাল দশ হলো তো, এক কুইন্টাল দশ, নব্বই কিলো বাকি। আমি একটু দশ দশ করে হাত তুলি, দশ দশ করে, আল্লাহ রাস্তা দশ দশ করে একটু হাত তুলি। ওই যে কতটা দশ, ওই দশ কিলো আমার রাহাতুল্লাহ বাবু ছেলে না, ওই তো রাহাতুল্লাহ ছেলে, হাজী সাহেব রাহাতুল্লাহ চাচা। এ তোমার নামটা কি? রৌফ রৌফ মন্ডল দশ কিলো, একশো কুড়ি। ভাই দশ কিলো করে তুলি, দশ কিলো করে। হুজুর আগামীতে ওই যে আরেকটা কেডাও এখান থেকে ভালো। ইব্রাহিম, আব্বার নাম ইব্রাহিম ঢালি, দশ কিলো, তিরিশ, সত্তর কিলো বাকি। আল্লাহর রাস্তে একটু বলি, মা বোনেরা বললে পাঁচ দশ কিলো করে লেখাবেন। আল্লাহর রাস্তে একটু বলেন, মা বোনদের ওখানে যাবে তো? ওখানে
না না,
নাম কি? ও ওখানে ফাতেমা বলে একটা মেয়ে আছে, তার কাছে মা বোনেরা পারলে লেখাবেন। হ্যাঁ, দশ কিলো পাঁচ কিলো করে আপনারা লেখাবেন, টাকাও লেখাবেন, নগদ অর্থ দরকার। মক্তবে একজন আছে কে, তার কাছেও লেখাবেন। ভাই দশ বিশ কিলো করে চাল হবে না বাবা, দু কুইন্টাল চাল অন্তত নলকড়া গজালমারি এলাকা হবে না বললে হবে না। আল্লাহর রাস্তে একটু বলি, নবীর মহব্বত দিবেন, নবীর ভালোবাসায় দিবেন, বরকত দিয়ে দিবে আল্লাহ, বরকত দুয়ার খুলে দিবে। একটু বলি না বাবা যে আমি দশ কিলো চাল দেবো, একটু হাত তো দশ কিলো করে চাল, দশ কিলো করে চাল, পাঁচ কিলো দেই যতটুকু পারি। ভাইয়েরা আমার, চাল রফিকুল দফাদার বিআই গোপন গোপন, যাই হোক সে তো হয়েই গেছে কুড়ি কিলো চাল। হ্যাঁ, তাহলে হলো দেড়শো দেড়শো কিলো হয়ে গেছে, আর পঞ্চাশ কিলো, পাঁচ দশ কিলো করে দিয়ে দেই, আল্লাহর রাস্তে একটু দেই, পাঁচ দশ পঞ্চাশ কিলো উঠে গেছে। না রে, কে নাম? কি নাম? কুদ্দুস মোল্লা। কই বাপ কই দেখি, ওই যে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কুদ্দুস মোল্লা বলেন জিন্দাবাদ, পঞ্চাশ কিলো চাল বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা তিনশো নগদ দিয়েছেন,
কাবিল গাজী এক হাজার ওয়াদা।
কাবিল গাজী দিয়েছেন এক হাজার ওয়াদা। ভাই তো আমাদের চাল হয়ে গেছে, চাল আর চাবো না, চাল আর চাবো না। কি এক মা বোধহয় দিয়েছেন একটা রূপোর চেন, তো পরে ডাক ডোক হবে, থাক। হ্যাঁ কি রাজি আছেন তো নাকি? না দুটো খাওয়াই নেবো? অনেকে চিন্তা করতে কখন যে ছেড়ে দেবে তার তো ঠিক নেই, এর একটা চিন্তা ভাবনা হচ্ছে। আরে কাজ নেই তো এখন, তখন খুব একটা তো কাজ কাম নেই এখন তো অন সিজন, কি বলে না আধা ঘন্টা বেশি যাবে তো অসুবিধা কি? তবে আপনারা যত তাড়াতাড়ি দিবেন এখানেও তত তাড়াতাড়ি শেষ হবে, কি বলেন? তবে এবার আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে নবী দিবসে যে যা দিবেন আমরা সিজন থাকতে যাব, সিজন যখন চলবে, কারণ এই ভাত দূরে টানে আর ফেলবো না, কি বল, এটা ভাত দূরে টান তো মানুষের খুব অসুবিধা, বোঝা যায় তো, কি বল?